সম্প্রতি ভারত সফরে এসে delhi থেকে তিস্তা প্রকল্প নিয়ে প্রস্তাব পান বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina। এদিকে এর আগে চীনের থেকে এই প্রকল্প নিয়ে প্রস্তাব পেয়েছিল ঢাকা। এই আবহে কোন দেশের প্রকল্পে প্রস্তাব গ্রহণ করবে বাংলাদেশ, এটাই এখন প্রশ্ন। ঢাকা ফিরে গিয়ে এই নিয়ে মুখ খুললেন sheikh hasina। বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina স্পষ্ট ভাষায় জানান, দুদেশ থেকে প্রাপ্ত প্রস্তাবকেই খতিয়ে দেখা হবে। বাংলাদেশের জন্য যেই প্রস্তাব বেশি ভালো হবে সরকার সেই প্রস্তাবই গ্রহণ করবে। এদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব প্রসঙ্গে হাসিনা বলেন, আমরা আমাদের দেশের উন্নয়নমূলক চাহিদার ভিত্তিতে আমাদের বন্ধুত্ব বজায় রাখি। এদিকে তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশ প্রধানমন্ত্রী বলেন, যখন আমরা একটি প্রস্তাব পাই তখন আমরা সব বিষয়গুলোকে নিয়ে বিবেচনা করে দেখি, যেমন সেই প্রস্তাবটি আমাদের জন্য উপযুক্ত কিনা, আমাদের ঋণ পরিশোধের ক্ষমতা আদৌ রয়েছে কিনা, প্রকল্পের সমাপ্তির পর আমরা তা থেকে যে পরিমাণ আয় করতে পারবো বা কিভাবে এটি আমাদের দেশের জনগণের জন্য উপকৃত হবে, সে সব বিষয় আমরা আগে খতিয়ে দেখি। উল্লেখ্য, ভারতের শিলিগুড়ি করিডোরের কাছেই সীমান্ত পারে চীন তিস্তার উপরে একটি বাঁধ তৈরি করে দেওয়ার প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ। দু হাজার বিশ সালেই নাকি সেই প্রস্তাব দেওয়া হয়েছিল ঢাকাকে। তবে বাংলাদেশ নাকি সেই প্রস্তাবে এখনও সময় দেয়নি। এদিকে ভারতও এবার তিস্তা প্রকল্প নিয়ে প্রস্তাব দিল বাংলাদেশকে। হাসিনা delhi সফরের সময় নাকি তিস্তার চীনের প্রকল্পের প্রস্তাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। তার জবাবে হাসিনা ভূ রাজনৈতিক পরিস্থিতির কথা মাথায় রাখা আশ্বাস দিয়েছেন। আর তিস্তা নদী সংরক্ষণের প্রকল্পে বাংলাদেশকে সাহায্য করার আশ্বাস দিয়েছে ভারত। নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দ্বিপাক্ষিক বৈঠকের পরে ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছিল যে বাংলাদেশের অভ্যন্তরে তিস্তা সংরক্ষণ এবং উন্নয়নের প্রকল্পে সহায়তার জন্য একটি বিশেষজ্ঞ দল পাঠাবে নয়াদিল্লি। এদিকে আগামী মাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা আবার চীনে যেতে পারেন বলে খবর। ভূরাজনৈতিক বিশ্লেষকের মতে, তিস্তার প্রকল্প নিয়ে চীন যে চাপ তৈরির চেষ্টা করছে, ভারতের ঘোষণার ফলে সেটা এবার সামলে নিতে পারবে বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক মহলের বক্তব্য অনুযায়ী, চীনের কোনো সংস্থা যদি সেই নদীর সংরক্ষণের প্রকল্পে বরাত পায়, তাহলে নদীর গতি প্রবাহ সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ সব তথ্য হাতিয়ে নিতে পারে বেজিং। শুধু তাই নয়, চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের কাছে চীন সামরিক ছাউনি তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.